আসসালামু আলাইকুম। সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব বিভিন্ন বয়সে কোয়েল পাখির বাচ্চার দাম কত টাকা চলতেছে সেই বিষয় নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান সময় অনুযায়ী একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে 9 থেকে 10 টাকা। এলাকা ভেদে বা জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে 28 থেকে 30 টাকা। 20 থেকে 22 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে 38 থেকে 40 টাকা। এই ক্ষেত্রে 20 থেকে 22 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা 70% পর্যন্ত মহিলা কোয়েল পাখি দেওয়া যাবে। 25 থেকে 27 দিন বয়সী 80 থেকে 85% মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে 50 থেকে 52 টাকা এবং 30 থেকে 35 দিন বয়সী 95% প্লাস মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে 60 থেকে 65 টাকা। আমি আগেই বলেছি, এলাকা ভেদে কোয়েল পাখির বাচ্চার দাম 2-4 টাকা কম বেশি থাকতে পারে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, অনেকেই 20 দিনের কোয়েল পাখির বাচ্চা 25 দিন বা 30 দিন বলে বিক্রি করে থাকে। সেই ক্ষেত্রে বাচ্চাটি নেওয়ার আগে অবশ্যই বয়সের সাথে পাখির গড় ওজন বা কতটুকু ওজন আছে সেই বিষয় বিবেচনা করে পাখি নেবেন। আমি ভিডিওতে যে দামগুলো বললাম, বর্তমান সময় এই দামই সব জায়গায় চলতেছে। যদিও কম দামে অনেক জায়গায় পাখি বিক্রি হচ্ছে, তারা হয়তো পাখি ঠিকঠাক মতো বিক্রি করতে পারতেছে না বিধায় হয়তো তারা কম দামে পাখিগুলো বিক্রি করতেছে। আমার এখানে নিতে হলে অবশ্যই এই দামে পাখিটি নিতে হবে, কারণ আমি বয়সটা ঠিক রেখে পাখি বিক্রি করে থাকি। আমি কখনো বয়স 2-4 দিন 5 দিন বেশি বলে বিক্রি করি না। হয়তো আমার এখান থেকে পাখি নিলে বয়সের দিক দিয়ে এদিক সেদিক কখনো হবে না। অনেকেই হয়তো দেখা যায় বর্তমান সময়ে যেই দাম চলতেছে সেই দামের থেকেও কম দামে পাখি বিক্রি করতেছে। তারা খামারিকে কিভাবে ঠকাচ্ছে এখন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তারা হয়তো বলে থাকে পাখির বয়স 30 দিন, কিন্তু অ্যাকচুয়ালি পাখির বয়স থাকে 20 থেকে 22 দিন। তারা 20 থেকে 22 দিন বয়সী কোয়েল পাখিকে 28 থেকে 30 দিন এরকম বয়স বলে চালাচ্ছে এবং খামারির কাছ থেকে দাম নিচ্ছে 45 থেকে 50 টাকা। আমি ভিডিওতে বলেছি 20 থেকে 22 দিন বয়সে পাখির দাম চলতেছে 38 থেকে 40 টাকা এরকম একটা দাম। তারা খামারিদের কাছ থেকে দামও নিচ্ছে বেশি এবং পাখির বয়সটাও দিচ্ছে কম। তারা আরেকটিভাবে খামারিদের ঠকায়, সেটি হলো তারা মহিলা কোয়েল পাখির কথা বলে পুরুষ পাখি দিয়ে দেয়। সবসময় চেষ্টা করবেন 2 টাকা বা 5 টাকা বাড়িয়ে দিয়ে হলেও মহিলা কোয়েল পাখি নেওয়ার জন্য। আমি আরেকটি বিষয় খামারিদের সতর্ক করে দিব, যেখান থেকে পাখি নেন না কেন অবশ্যই ভালো হ্যাচারি মালিক থেকে পাখি নেবেন, কারণ কোয়েল পাখির সেক্টরে নানা রকম আপদ বিপদ থাকতেই পারে এবং কোয়েল পাখির বিভিন্ন ধরনের রোগ ঠুক হতেই পারে। আপনার প্রয়োজনে যেখান থেকে পাখি নিচ্ছেন ফোনে যদি তাকে না পান তাহলে যে কোনো সমস্যা হলে সমাধান সহজে করতে পারবেন না। দেখা গেল পাখির যে কোনো ধরনের সমস্যা হয়েছে, আপনার প্রয়োজনে আপনি ফোন দিলেন, দেখা গেল ওই হ্যাচারি মালিকগণ আপনার ফোন রিসিভ করলো না, সেক্ষেত্রে আপনি বিশাল বিপদের সম্মুখীন হয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন ভালো হ্যাচারি মালিক থেকে পাখি নেওয়ার জন্য। আর আমার কাছ থেকে যারা আজ পর্যন্ত পাখি নিয়েছেন, ইনশাল্লাহ আমার নামে কোনো ব্যাড রিপোর্ট আমি আজ পর্যন্ত পাইনি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমার নামে কোনো ধরনের কোনো খারাপ রিপোর্ট থাকবে না। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। তাছাড়াও যদি কেউ সরাসরি আমার খামারে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে।
আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার এখানে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারির কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, ইনশাল্লাহ আমি যেরকমটি বলবো ঠিক ওই বয়সের বা ওই ক্যাটাগরির পাখি দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কোয়েল পাখি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দামের সাথে বয়সটা বিবেচনা করে তারপর নেবেন। সেই সাথে আরেকটি বিষয় বিবেচনা করবেন, পাখির বয়সের সাথে পাখির ওজন ঠিক আছে কিনা সেই বিষয়টি নিয়ে একটু চিন্তা ভাবনা করে তারপর পাখি নেবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।